হরে কৃষ্ণ ভিউয়ার্স, Prabhupada Kitchen-এ আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। Prabhupada Kitchen-এর আজকের রেসিপি একাদশী স্পেশাল স্বাস্থ্যকর পানীয়। ঠান্ডায় সর্দি কাশির মধ্যে অনেক মায়েরাই বাচ্চাদের দুধ দিয়ে থাকেন না, কিন্তু বাড়িতে যদি এভাবে দুধের পানীয় তৈরি করেন তাহলে ছোট থেকে বড় সবাই খেয়ে উপকার পাবেন। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাহলে চলুন কিভাবে অল্প সময়ে এই পানীয় তৈরি করা যায় তা দেখে নেওয়া যাক। আমি এখানে এক গ্লাস দুধ গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিবর্তে আপনারা কাঁচা হলুদ বেটে দিতে পারেন। আমি বাড়িতে হলুদ গুঁড়ো করে নিয়েছি, তাই এটি ব্যবহার করছি। একাদশীতে বাইরের হলুদ গুঁড়ো ব্যবহার করা যাবে না। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তাল মিশ্রি গুঁড়ো। আমি বাড়িতে প্রোটিন পাউডার তৈরি করেছি, এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ প্রোটিন পাউডার। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাড়িতে কিভাবে প্রোটিন পাউডার তৈরি করতে হয় তার রেসিপিটি যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে দেব। ফুটিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল একাদশী স্পেশাল পুষ্টিকর পানীয়। গ্লাসে ঢেলে নিচ্ছি। এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি।